মামলার সাক্ষীকে কেন্দ্র করে এক পরিবারের স্বামী এবং স্ত্রীর আক্রমণ এবং বাড়িঘর ভাঙচুর করা হয়। ঘটনা যাত্রাপুর থানাধীন থাম্মামোড়া এলাকায়।
থাম্মামুড়া এলাকায় আজ থেকে এক বছর আগে কোনো একটি বিষয় নিয়ে থানায় মামলা হয়, আর সে মামলার সাক্ষী দেওয়া হয় থাম্মামুড়া জেবি স্কুল সংলগ্ন নুরু মিয়ার ছেলে রুবেল হোসেনকে। এদিকে রুবেল হোসেনের নামে সাক্ষীর সমন আসায় সে সন্দেহ করে বসে একই এলাকার আবুল কাশিমকে। এরপর সে গতকাল আবুল কাসিমের বাড়িতে গিয়ে আবুল কাসিমকে প্রশ্ন করে তার নামে কেন সাক্ষী দেওয়া হয়েছে। তখন আবুল কাসিম বলে তার নামে কোনো সাক্ষীর নাম দেওয়া হয়নি, ঘটনার সময় হয়তো police তার নাম সাক্ষীতে রেখেছে। এরপর রুবেল আবুল কাসিমকে বলে 2000 টাকা দেওয়ার জন্য সে সাক্ষীতে অংশগ্রহণ করার জন্য। আবুল কাসিম বলে সে তার নাম দেয়নি, সে কেন তাকে টাকা দেবে? এ নিয়ে দুজনের মধ্যে শুরু হয় তর্ক বিতর্ক। একটা সময়ে রুবেল হোসেন আবুল কাসেমের উপর লাঠি দিয়ে আক্রমণ করতে থাকে। এরপর রুবেল হোসেনের সঙ্গে শাকিল হোসেন, শারমিন হোসেন, তার বাবা নুরু মিয়া, বিল্লাল মিয়া আবুল কাসেমের উপর আক্রমণ করে শান্ত থাকেনি। শেষ পর্যন্ত তাদের বাড়িঘরের উপর আক্রমণ করে এবং তাদের একটি গাড়ি ভাঙচুর করে। এই ঘটনায় আবুল কাসেমের স্ত্রী সোলেমা খাতুন যখন তার স্বামীকে বাঁচাতে যায়, তার উপর আক্রমণ করে দুষ্কৃতিকারীরা। এ বিষয়ে আবুল কাসেম যাত্রাপুর থানার রুবেল হোসেন, শাকিল মিয়া, শারমিন হোসেন, নূর মিয়া, বিল্লাল মিয়া তাদের বিরুদ্ধে লিখিতভাবে মামলা করেন। কিন্তু সে মামলার পরিপ্রেক্ষিতে যাত্রাপুর থানার সে ঘটনার তদন্ত করার প্রয়োজন বোধ মনে করেনি। আবুল কাসেমের অভিযোগ, রুবেল হোসেন গাঁজা ব্যবসার সঙ্গে জড়িত, যার ফলে যাত্রাপুর থানার সাথে তার বিরাট সম্পর্ক। সে কারণে police এই ঘটনা তদন্ত করতে আসেনি। আবুল কাসেম বলেন, আমরা গরিব বলে আমরা কি পুলিশের কাছে সঠিক বিচার পাবো না? আবুল কাসেমের দাবি অবিলম্বে অভিযুক্তদের গ্রেপ্তার করে কঠোর শাস্তি প্রদান করা এবং সে ঘটনার সুস্থ তদন্ত করে যাত্রাপুর থানা police.
ওদিন আক্রমণ হয়েছিল গতকালকে।
আমি আছে না এই গত বাড়িছি সকালে, বাড়িতে এবারে ঘুমো আগে 10টা বাজি গেছে কি গাড়ি দিয়েছে অন গুফর টুফর নিবে না কোনো। এটা কইছে উঠছে উড়ি দিয়ে তারা দোনো ভাই খারে রয়েছে।
কেডাই নাম কিটা?
এই রুবেল আর শাকিল।
আচ্ছা।
এবার আবার খারে রয়েছে, আর আবার কাছে এবার ডাক দিয়ে তুলছি রে গরু গোটার যায় বসে বসে রে ক এখান গেছে হেবড়া আর নামে কি সাক্ষী মিনছে আমি কাই তো কইতে না। এবার বইয়ের ক আজ তোর সাক্ষীটা কি মানি নিও কিতা ক তুমি সাক্ষী না মানলে কেডা মানছে তো তোমার বা না মানছে সাক্ষীটা।
আচ্ছা।
এরকম কইছে আর বাপ টাপ তো কিত্তি কস কত হইলে এখন আর টিয়া দো 2000 আমি সাক্ষী দিয়ে হাজির হয়ে যাই। তাই কইলাম যে টিয়া দক আর যে সাক্ষী দক তাহলে তুই জেড়া দিয়ে তোর লগে যাইব, এবার সেইখানে সাক্ষী দিলেও দিব না দিলেও এরা তোর সাক্ষী দেয় নিব।
আচ্ছা আচ্ছা।
এটা কথার ভিতরে আর কাতে কিতে করলো এই খারি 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 তর্ক ভিতরে বেড়া কিন্তু মাতে না, বেড়া তল মিশাই বই রয়েছে মাতে না। কাই সাক্ষী মানি তুই কো সাক্ষী মানছি এদিকে এর কথা না হলে মনে হয় মসজিদে মনে হয় পুলিশ টুলিশ ইন করে গেছে দেবো না, এর মনে তোর সাক্ষীটা মানে কোনো মানছে মনে মানছে।
সমাজের গন্ডগোল লই।
হ্যাঁ।
কয় কি কোনো মানুষের মানছে, তুই অন বালার বালা অন কথা শুনছা, কথা শুনছা, শালার গলা শালা। এটা কইয়ে ইয়ে দোনো ভাইয়ে কিতা করলো, খুঁটটা কামের বেড়ার তুমি খুঁটি বানছে ভাঙি একটা দৌড়ানি দিয়ে বেড়া জান হালা বেড়া দৌড়ে। এবার ঠাস আর কেউ হিটে ঘিরে দি বেড়ায় ঠেঙ্গা, কেউ হিটে হিটের মাছ এডি বেড়ায়। তাই কইলাম কিতারে কিতারে এরম গরজ কিতি বা অনবালা বা আই দিন টিয়া তোর আই দিন 2000 টিয়া তুই হাজিরা দিয়ে আইস।
বাবা কয়।
এবার আইডি কইয়ে তো কি রে দেশের ভিতরে থাকতে হলে মিলি সিলি চলি।
হ্যাঁ, ঝগড়া যাতে না হয়।
দরকার এটি যখন কইছি এবারে না দমর ইয়েরা একটা দে রুবেলের বাপও আইছে, রুবেলের মাও আইছে, আইয়েরা তারও টানে আইও টানি না তে মারি লব। এবার বেড়া যায় বাড়ি টাড়ি দনে ঘরে বেড়া হরি গেছে, আই মানুষ মরি গেছে। এবার আরো দুই তিনটা বাড়ি দিয়ে গেছে, কিতারে কিতারে এরম এরম শুধু লিখিয়া না তার মারি গেলাম, তাই মারি গেলাম, তোর এই দেশে রাখতেন না।
আপনার উপর আক্রমণ করছে?
হ্যাঁ গেছে।
হ্যাঁ, তো ওই police এখন আসে না? হ্যাঁ।
না স্যার, এখন আসে না।
আচ্ছা, এই বিষয়টা পঞ্চায়েতে জানাইছেন নি? পঞ্চায়েত জানেনি?
জানাছি।
হ্যাঁ, কি কইছে পঞ্চায়েতে?
পঞ্চায়েতে কোনো সাড়া দিতেছে না। পঞ্চায়েতে কইছি এখন কেস করছে না করছি, আমরা দিয়ে আইব বিকালে।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।